আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাম অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার। এনতে একবারে পাইকারি দামে সব ধরনের ফার্নিচারই নিতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে এখানকার দর দাম গুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এই যে একটা দেখতেছেন, এটা কিন্তু এক কলস খাট কয়। এই এক কলস খাটটা কিন্তু এই যে গুটি দেওয়া, খুবই সুন্দর। এটি কিন্তু হাতে কুবায় কুবায় ডিজাইনটি করা। এই খাটটা ছয় ফুট বাই সাত ফুট অরিজিনাল আকাশমণি কাঠের। এই খাটটা যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি পাওয়া যাবেন একবারে ফ্রি ডেলিভারি। এই যে একটা দেখতেছেন ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটা কিন্তু ছয় ফুট বাই সাত ফুট সূর্য গোলাপ। এই সূর্য গোলাপ খাটটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা। এটা কিন্তু ফুল বক্স, সাইডে দেওয়া এই যে ডিজাইনও আছে, আর মাঝখানে স্লাইডিং গ্লাসও আছে, দুই পাশে আবার দুইটা ডয়ারও আছে, গোপন ডয়ার, সোনা দানা যা রাখেন রাখতে পারবেন। এনে কিন্তু একটা ওয়াল শোকেস, এই যে রাজকীয় মডেল ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটা নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার টাকা। চারটা পাল্লা, নিচে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা আছে। এই ওয়াল শোকেসটার দাম পড়বো মাত্র সাতাইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি পাওয়া যাবেন। এই যে এটা একটা দেখতেছেন যে ড্রেসিং টেবিল, এটা কিন্তু আলমারি মডেল, আবার দুইটা বারিন্দাও আছে। এই বারিন্দা মডেলের ড্রেসিং টেবিলটা যদি কেউ নিতে চান দাম পড়বো মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে এনে একটা দেখতেছেন যে আলনা, এই আলনাটা কিন্তু বক্স আলনা, নিচে জুতা রাখতে পারবেন, উপরে কাপড় চোপড় যা রাখতে পারবেন সবই রাখুন দেবো। মোটামুটি অনেক বড় আছে, কেউ বলে আবার গাছ আলনা। এই আলনাটার দাম পড়বো মাত্র আট হাজার টাকা, ডেলিভারি ফ্রি। এই যে এনে একটা দেখতেছেন কাঠ সূর্য মডেলের, এই খাটটা কিন্তু দুই ইঞ্চি সলিডের ভিতরে। এই খাটটার দাম পড়বো মাত্র বিশ হাজার টাকা, ছয় ফুট সাত ফুট। এটারও গ্লাস আছে দুই পাশে, দুইটা ডয়ারও আছে। এই যে যারা সিম্পল মডেলের খাট খুঁজতেছেন, এই সিম্পল মডেলের খাটটা এনতে নিতে পারবেন। এই খাটটার দাম পড়বো কিন্তু মাত্র বাইশ হাজার টাকা। পাড়ি মডেল, কেউ বলে বিস্কুট মডেল, বাইশ হাজার টাকা, ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে ওখান দেখা আপনার একটা মুঘল ভিক্টোরিয়া, মুঘল আমলের এই যে রাজা বাদশাহ এই যে এই সোফা ব্যবহার করতো, এটা লেগে এটার নামই হয়েছে গা মুঘল ভিক্টোরিয়া কয় এটারে ভিক্টোরিয়া। এটা কিন্তু অনেক মোটা মোটা পাও হাত, এই যে দেখ কয়েন ছয় ছয় কাঠ দিয়ে তৈরি, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি। এই যে পায়াটি কত মোটা মোটা, ডিজাইন মিজাইন আছে, খুবই সুন্দর। এটাও কিন্তু একবারে এই যে দুই ইঞ্চি গাড়ির ভিতরে খুবই মোটা। এই যে টি টেবিলটাতে কয়েন, এই যে উপরে দেওয়া গ্লাস আছে, টেন মিলি গ্লাস টি টেবিলের সাথে, এটারও ডিজাইন করা সব। এই মুঘল ভিক্টোরিয়া সোফাটার দাম পড়বো মাত্র নব্বই হাজার টাকা, ডেলিভারি থাকবো কিন্তু এটা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এই যে এটা কিন্তু একটা I love you খাট, এই যে I love you খাটটা যদি কেউ নিতে চান, এইটা দুই ইঞ্চির ভিতরে ছয় ফুট বাই সাত ফুট। এই I love you খাটটার দাম পড়বো মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি থাকবো এটা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই সেমি বক্স এটাও নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকার ভিতরে, এটা ছয় ফুট বাই সাত ফুট, এটা সূর্য মডেলের ভিতরে ছয় ফুট বাই সাত ফুট। এই যে এনকা ই আছে আরো বিভিন্ন ধরনের খাট, ড্রেসিং টেবিল। এই যে একটা ড্রেসিং টেবিল দেখছেন, এটা মাত্র এগারো হাজার টাকা, ডেলিভারি পাওয়া যাবেন ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আনতে সব ধরনের ফার্নিচার নিতে পারবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।